দেশ পুনর্গঠনে প্রবাসীদের ইতিবাচক সাড়া। সেপ্টেম্বরে এসেছে উনত্রিশ হাজার কোটি টাকারও বেশি রেমিটেন্স। একদিনের সরকারি সফরে আগামীকাল ঢাকায় আসছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। শারদীয় দুর্গোৎসবের বাকি মাত্র কয়েকদিন, প্রতিমা ও মন্দির সজ্জায় ব্যস্ত ভক্ত ও শিল্পীরা। আশুলিয়া পোশাক কারখানাগুলোতে শান্তিপূর্ণ পরিবেশে কাজে যোগ দিয়েছে শ্রমিকরা, চলছে স্বাভাবিক উৎপাদন কার্যক্রম। মধ্যপ্রাচ্য জুড়ে বহুমুখী যুদ্ধে জড়িয়ে পড়েছে ইসরায়েল। লেবাননে ইসরায়েলি হামলায় চব্বিশ ঘন্টায় ছেচল্লিশ জন নিহত। এবং আইসিসি নারী টি টোয়েন্টি বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে আজ স্কটল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, দুপুর দুটোর সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি স্বর্ণা নাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। সেপ্টেম্বর মাসে দেশে উনত্রিশ হাজার কোটি টাকার বেশি রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা। দেশের ইতিহাসে এক মাসে প্রবাসীদের পাঠানোর তৃতীয় সর্বোচ্চ রেমিটেন্স এটি। দেশ পুনর্গঠনে প্রবাসীদের ইতিবাচক সাড়া, ব্যাংকের সাথে খোলা বাজারে ডলারের দামে পার্থক্য কমে আসা সহ বিভিন্ন কারণে প্রবাসী আয় বৃদ্ধি পাচ্ছে বলে জানান কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র। রিপোর্ট খালিদ হাসানের।
বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গেল সেপ্টেম্বরে প্রবাসীরা দেশে দুইশো চল্লিশ কোটি মার্কিন ডলারের সমপরিমাণ আয় দেশে পাঠিয়েছেন, যা টাকার পরিমাণে উনত্রিশ হাজার কোটি টাকার বেশি। গত বছরের একই সময়ের তুলনায় সেপ্টেম্বরে প্রবাসী আয় বেড়েছে আশি শতাংশের বেশি। গত আগস্ট মাসে প্রবাসী আয় এসেছিল দুশো বিশ কোটি মার্কিন ডলার। অর্থাৎ অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকেই রেমিটেন্সের ঊর্ধ্বমুখী প্রবণতা বেড়েই চলেছে।
যেখানে গত বছর জুলাই সেপ্টেম্বর মাসে আমাদের এসেছিল এক দশমিক তিন বিলিয়ন, সেখানে এবছর এসেছে টু পয়েন্ট ফোর বিলিয়ন শুধু সেপ্টেম্বর মাসে। আর জুলাই সেপ্টেম্বর মাস ধরলে দেখতে পারা যায় যে চার দশমিক নয় বিলিয়ন ছিল গত বছর, সেখান থেকে এবার চলে এসেছে ছয় দশমিক পাঁচ বিলিয়ন। বর্তমানে বাইরের রেটের সাথে আমাদের ফর্মাল মার্কেট ব্যাংকের চ্যানেলের যে রেট সেটা মাত্র এক টাকার তফাৎ, অর্থাৎ ওয়ান পার্সেন্টের চাইতেও কম তফাৎ রয়েছে। এটা একটা বেনিফিট। আরেকটা হলো যে আসলে তো আমাদের একটা ব্যাপক রূপান্তর ঘটেছে। আমাদের যারা রেমিটেন্স যোদ্ধারা যারা বাইরে আছেন তাদের মধ্যে কিন্তু জাতি গঠনে একটা ইতিবাচক ভূমিকা রাখবার একটা প্রবণতা আমি মনে করব যে এক্ষেত্রে কাজ করছে।
বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুযায়ী দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলো নানা পদক্ষেপ নিয়েছে, ফলে বৈধ পথে প্রবাসী আয় পাঠানো বৃদ্ধি পাচ্ছে। প্রবাসীরাও বৈদেশিক মুদ্রা পাঠিয়ে দেশ গঠনে নিজেদের অংশগ্রহণে ইতিবাচক প্রচারণা চালাচ্ছেন।
রেমিটেন্স যখন আসে, আমার কিন্তু তার বিপরীতে আমার লোনের মতো কোনো ইন্টারেস্ট দিতে হয় না। আমার বৈদেশিক মুদ্রার প্রচুর প্রয়োজন হয়। আমরা আপনারা জানেন যে আমরা আমদানি করি, সেই আমদানি দিয়ে আমাদের শিল্পগুলো চলে, আবার সেগুলো আমরা আবার রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি। তো আমাদের মূল সোর্সটা যখন রেমিটেন্সের মাধ্যমে আসে, তখন এটা একেবারে সরাসরি আমাদের কিন্তু বৈদেশিক মুদ্রার যোগান। অন্য কোনো উপায়ে যদি আমি এই যোগানটা আনতে চাইতাম, কোনো কারো কাছে ধার করে আনতে চাইতাম বা অন্য কোনো উপায়ে অর্জন করতে চাইতাম, তাহলে অবশ্যই আমাকে এর পিছনে কিছু খরচ করতে হতো।
সরকারের সঠিক নীতি ও বৈধ পথে রেমিটেন্স পাঠাতে প্রবাসীদের উদ্বুদ্ধকরণে সামনে প্রবাসী আয় আরও বাড়তে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। খালিদা হোসেন, Bangladesh Television, ঢাকা।
একদিনের সরকারি সফরে আগামীকাল ঢাকায় আসছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর এটি হতে যাচ্ছে কোনো বিদেশি সরকার প্রধানের প্রথম উচ্চ পর্যায়ের সফর। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের ব্রিফিংকালে উপদেষ্টা তৌহিদ হোসেন জানান, মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে তার মন্ত্রিসভার সদস্য, উপমন্ত্রী, সংসদ সদস্যবৃন্দ, ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তা এবং উচ্চপদস্থ প্রতিনিধিদের সমন্বয়ে আটান্ন সদস্যের একটি প্রতিনিধি দল থাকবে। তিনি জানান, সফরের সময় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টার সঙ্গে একান্ত বৈঠক করবেন এবং ঢাকায় একদিনের অবস্থানকালে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গেও সাক্ষাৎ করবেন। পররাষ্ট্র উপদেষ্টা জানান, দ্বিপাক্ষিক বৈঠকে দুই সরকার প্রধানের আলোচনা অর্থনৈতিক সহযোগিতা, রাজনৈতিক সম্পর্ক, বাণিজ্য বিনিয়োগ, শ্রম অভিবাসন, শিক্ষা, প্রযুক্তি, অবকাঠামোগত উন্নয়ন এবং প্রতিরক্ষা সহযোগিতা সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় প্রাধান্য পাবে। মালয়েশিয়ার শ্রম বাজারে কর্মী প্রেরণের সিন্ডিকেটের মূল হোতা, পরিকল্পনাকারী, বাস্তবায়নকারী এবং ফ্যাসিবাদী সরকারের সাথে জড়িতদের বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন Bangladesh Association of International Recruiting Agencies BAIRA. Dhaka Reporters ইউনিটিতে আজ এক সংবাদ সম্মেলনে এ দাবি তুলে ধরেন বায়রা নেতৃবৃন্দ। সংবাদ সম্মেলনে বায়রার যুগ্ম মহাসচিব ফখরুল ইসলাম অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আট দফা দাবি তুলে ধরেন। এছাড়া নেপাল সহ তেরোটি দেশের মতো বাংলাদেশ থেকেও মালয়েশিয়া কর্মী নেওয়ার দাবি জানান তারা। এ সময় বায়রার ভারপ্রাপ্ত সভাপতি রিয়াজুল ইসলাম, সিনিয়র সদস্য খন্দকার আবু আশফাক সহ বায়রার সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। শারদীয় দুর্গোৎসবের বাকি আর মাত্র কয়েকদিন। উৎসব আয়োজনে চলছে ব্যাপক প্রস্তুতি। দেবীর সাকার রূপ তৈরিতে ব্যস্ত সময় পার করছেন শিল্পীরা। একই সাথে চলছে মণ্ডপ সাজসজ্জার কাজ। এদিকে শারদীয় উৎসবকে নির্বিঘ্ন করতে প্রশাসনের পাশাপাশি আয়োজকদের পক্ষ থেকেও নেওয়া হয়েছে নানা উদ্যোগ। দুর্গাপূজা প্রস্তুতি নিয়ে রিপোর্ট মীনাক্ষী চৌধুরীর।
শরতের নীল আকাশ, কাশফুলের দোলা আর বাতাসে শিউলির মম গন্ধ বলে দিচ্ছে দেবী দুর্গা আসছেন। দেবীর এই আগমনকে ঘিরে সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে এখন উৎসবের আমেজ। দেবীর সাকার রূপ প্রস্তুতে ব্যস্ত শিল্পীরা। তাদের নিপুণ হাতের ছোঁয়ায় ফুটে উঠছে দেবী দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সহ নানা দেবদেবী।
মাটির কাজ শেষ, এখন রঙের কাজ ধরবো।
ভক্ত নিয়ে, জনগণ নিয়ে, দর্শক নিয়ে তারা প্রতিমা দেখবে, বলবে যে না সুন্দর হয়েছে, ভালো হয়েছে, তখন আমাদের মনে আনন্দ আসবে।
শাস্ত্র মতে এবার দেবীর মর্তে আগমন দোলায় আর গমন ঘোটকে। দেবীর এই আগমনকে ঘিরে প্রতিটি মণ্ডপে চলছে জোর প্রস্তুতি। এবছর সারা দেশে বত্রিশ হাজারেরও অধিক মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে, আর ঢাকা মহানগরীতে পূজা হবে দুইশো তিপ্পান্নটি মণ্ডপে। বিশাল এই আয়োজন নির্বিঘ্ন করতে আয়োজকদের রয়েছে নানা কর্মপরিকল্পনা।
আমরা না, আমাদের সাথে আমাদের মুসলিম সম্প্রদায়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল সম্প্রদায়ের সবাই আমাদের পাশে থেকে এই আনন্দ উৎসবটা সাড়ম্বরে পালন করছে। দুর্বৃত্তকারীরা যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে সেভাবে ভলেন্টিয়ারের কাজ যারা করবে তাদের নিয়ে আমি কাজ করে চলছি।
বিভিন্ন রাজনৈতিক দল, সামরিক বাহিনী, পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, প্রশাসনের অন্যান্য কর্মকর্তাবৃন্দ এই বছর পূজা যাতে সুন্দর এবং সব সম্প্রদায়ের মানুষের অংশগ্রহণের মাধ্যমে সম্পন্ন হয়, আমাদের পাশাপাশি ওনারও প্রচুরভাবে চেষ্টা করে যাচ্ছেন। এবং আমরা এই দুর্গাপূজায় আমাদের একটা স্বেচ্ছাসেবক টিম থাকবে, যারা ওতপ্রোতভাবে সার্বক্ষণিক তত্ত্বাবধানের মাধ্যমে মানুষের আগমন এবং গমন সুন্দরভাবে যাতে সম্পন্ন হয় আমরা সেদিকে নজর দিচ্ছি। আমরা বিশ্বাস করি এই দেশের মানুষ অসাম্প্রদায়িক, সেই আশা প্রত্যাশা নিয়েই এই বছর মায়ের পূজা হবে।
নয় অক্টোবর ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হবে শারদীয় দুর্গোৎসবের মূল আনুষ্ঠানিকতা। তেরোই অক্টোবর বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে। আর ষষ্ঠী থেকে দশমী এই পাঁচ দিন অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশে সনাতন ধর্মাবলম্বীদের সাথে উৎসবে মাতবে গোটা জাতি। এখন তারই অপেক্ষা। Meenakshi Chowdhury, Bangladesh television, Dhaka.
শিল্পাঞ্চল আশুলিয়া কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে সকল কারখানায় কাজে যোগ দিয়েছেন শ্রমিকরা। আজ সকাল থেকে শিল্পাঞ্চলে কোথাও কোনো ধরনের সহিংসতার খবর পাওয়া যায়নি। বন্ধ থাকা কারখানাগুলো খুলে দিয়েছে কর্তৃপক্ষ। নিরাপত্তার স্বার্থে কারখানার সামনে যৌথ বাহিনীর অতিরিক্ত সদস্য মোতায়েন রয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আশুলিয়ার জামগড়া, নরসিংহপুর, নিশ্চিন্তপুর, জিরোবা ও কাঠগড়া এলাকায় আজ কোনো ধরনের শ্রমিক অসন্তোষের খবর পাওয়া যায়নি। প্রতিটি কারখানার সামনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অবস্থান নিয়েছেন। শ্রমিকরা সকালে স্বতঃস্ফূর্তভাবে কারখানায় প্রবেশ করে কাজে যোগদান করেছে। তবে শ্রম আইনের বিশেষ একটি ধারায় এখনও সাতটি তৈরি পোশাক কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ রেখেছে কর্তৃপক্ষ।
এছাড়াও কারখানায় প্রবেশ করে অভ্যন্তরীণ বিষয়ে বনিবনা না হওয়ায় এগারোটি কারখানা সকালে ছুটি ঘোষণা করেছে মালিকপক্ষ।
এই রপ্তানি শিল্প অর্থাৎ পুরোপুরি হচ্ছে পশ্চিমা শিল্পে, পশ্চিমা বাজারের উপর আমরা নির্ভরশীল। তো প্রত্যেকটা গার্মেন্টসের একটা লিড টাইম থাকে, সেই সময়ের মধ্যে যদি আমরা আসলে এই গার্মেন্টস রপ্তানি করতে না পারি, ঠিকমতো শিপমেন্ট মিট না করতে পারি, তাহলে যে ক্ষতি, এটা ব্যাপক ক্ষতি, যেটা হচ্ছে মালিক পক্ষের পুষে ওঠা আসলে অসাধ্য ব্যাপার। যদি আমরা সঠিক সময়ে ঠিকমতো শিপমেন্ট না করতে পারি, তাহলে কোনোভাবেই হচ্ছে এই শিল্পকে রক্ষা করা সম্ভব না।
আশুলিয়া শিল্প পুলিশ একের পুলিশ সুপার সারোয়ার আলম জানান, কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে শিল্পাঞ্চলের কারখানাগুলোতে শান্তিপূর্ণভাবে উৎপাদন কার্যক্রম চলছে।
জয়েন্টলি কাজ করছি সব জায়গায়। মালিক শ্রমিকদের যে সম্পর্কটা, এই আস্থার জায়গাটা আমরা ডেভেলপ করার চেষ্টা করছি।
গতকাল ও আজ পর্যন্ত আশুলিয়ার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে পোশাক কারখানায় অশান্তি সৃষ্টির অভিযোগে ছত্রিশ জনকে আটক করেছে যৌথ বাহিনী। তাদেরকে জিজ্ঞাসাবাদ চলছে। সীমা শারমিন, Bangladesh Television.
রোহিঙ্গা সমস্যা সমাধানে ইউরোপীয় ইউনিয়ন সহ আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বাংলাদেশে নবনিযুক্ত নরওয়ে এবং ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতগণ আজ রাষ্ট্রপতির কাছে তাদের পরিচয়পত্র পেশ করতে গেলে তিনি এই আহ্বান জানান। বঙ্গভবনে পৌঁছলে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের একটি চৌকস দল রাষ্ট্রদূতদের গার্ড অব অনার প্রদান করে। প্রথমে নরওয়ের নবনিযুক্ত রাষ্ট্রদূত হাকন আরাল্ড গুলব্রান্ডসন তার পরিচয়পত্র পেশ করেন। এরপর রাষ্ট্রপতির কাছে পরিচয়পত্র পেশ করেন ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল উইলিয়াম মিলার। নরওয়ের নতুন রাষ্ট্রদূতকে স্বাগত জানিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, বিগত পাঁচ দশক ধরে বাংলাদেশের পল্লী উন্নয়ন, শিক্ষা, দুর্যোগ ব্যবস্থাপনা, সুশাসন সহ বিভিন্ন খাতে উন্নয়ন সহযোগিতা দিয়ে যাচ্ছে নরওয়ে। রাষ্ট্রপতি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কর্মসূচিতে সহায়তা করার আহ্বান জানান। বাংলাদেশের ব্লু ইকোনমির উজ্জ্বল সম্ভাবনা তুলে ধরে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন গভীর সমুদ্রে মৎস্য আহরণ, সি ফুড প্রক্রিয়াজাতকরণ টেকনোলজি এবং তেল গ্যাস সহ বিভিন্ন খাতে বিনিয়োগ করতে নরওয়ের বিনিয়োগকারীদের প্রতি আহ্বান জানান। ইউরোপীয় ইউনিয়নের নবনিযুক্ত রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎকালে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের অন্যতম উন্নয়ন অংশীদার এবং রপ্তানির বড় গন্তব্যস্থল।
রাষ্ট্রপতি বাংলাদেশের টেকসই উন্নয়ন ও দারিদ্র্য বিমোচনে ইউরোপীয় ইউনিয়নের সহযোগিতার উল্লেখ করেন এবং বাংলাদেশ স্বল্প উন্নত থেকে উন্নত দেশে উন্নীত হওয়ায় দু হাজার উনত্রিশ সালের পরও ইউরোপীয় ইউনিয়নের শুল্কমুক্ত কোটা সুবিধা অব্যাহত রাখার আহ্বান জানান। জলবায়ু পরিবর্তনজনিত সমস্যা সমাধানে বাংলাদেশ ও ইউরোপীয় ইউনিয়নকে একযোগে কাজ করার কথা বলেন তিনি। বাংলাদেশ থেকে যাতে দক্ষ মানব সম্পদ ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশে যেতে পারে সে ব্যাপারেও সহযোগিতা কামনা করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। ব্রিফিংয়ে রাষ্ট্রপতি প্রেস সচিব মোহাম্মদ জয়নাল আবেদিন জানান, সাক্ষাৎকালে নরওয়ে এবং ইউরোপীয় ইউনিয়নের নতুন রাষ্ট্রদূতগণ বাংলাদেশের দায়িত্ব পালনে রাষ্ট্রপতির সার্বিক সহযোগিতা কামনা করেন। সাক্ষাৎকালে রাষ্ট্রপতির কার্যালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি এবং সামরিক সচিব মেজর জেনারেল মোহাম্মদ আদিল চৌধুরী এবং পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন উপস্থিত ছিলেন। স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার পতনের পরে বিজয় মিছিলে নেমে গুলিবিদ্ধ হয়ে শহীদ হন ঝালকাঠির রাজাপুর উপজেলার হাইলাকাঠি গ্রামের গার্মেন্টস কর্মী রুবেল হোসেন। উপার্জনক্ষম ছেলেকে হারিয়ে বাকরুদ্ধ মা বাবা, তাদের সংসার কিভাবে চলবে তাই এখন তাদের চিন্তার বিষয়। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ছেলে হত্যার বিচার চেয়েছেন রুবেলের মা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
তিন ভাই ও দুই বোনের মধ্যে ছোট রুবেল হোসেন অষ্টম শ্রেণী পাশ করার পরে দারিদ্রতার কারণে আর লেখাপড়া করতে পারেনি। বৃদ্ধ বাবা মোহাম্মদ মালেক তালুকদার কৃষক ও মা রহিমা বেগম গৃহিণী। তাই সংসার চালাতে তিন বছর পূর্বে ঢাকা সাভারের আশুলিয়া এলাকায় একটি গার্মেন্টসে আয়রনম্যানের চাকরি নেন রুবেল। তার বেতনের টাকায় সংসার চলত পরিবারের। উপার্জনক্ষম ছেলেকে হারিয়ে বাকরুদ্ধ মা রহিমা বেগম। ছেলে হত্যার সাথে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক বিচার চেয়েছেন তিনি।
আর তো কেউ নাই, সংসার চলবে কি বেইলে মগো, কি বেইলে চলবে সংসার? হেই কর, মোর তো কেউ নাই, ওই গোলাই খাবাই আর আর যেটা গুলি দিয়ে যাওয়া আছে, এগো বিশ্বাস চাই আমি, এগো বিশ্বাস।
গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বিজয় মিছিলে অংশ নেয় গার্মেন্টস কর্মী রুবেল হোসেন ও হাবিবুর রহমান। বিকাল সাড়ে তিনটার দিকে হঠাৎ একটি গুলি লাগে হাবিবুর রহমানের বুকে। গুলিটি হাবিবুর রহমানের বুক ভেদ করে পিছন দিয়ে বের হয়ে সাথে থাকা রুবেলও গুলিবিদ্ধ হন। সাথে সাথে রুবেল মাটিতে লুটিয়ে পড়লে স্থানীয়রা তাকে উদ্ধার করে পার্শ্ববর্তী হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এদিকে গুরুতর হাবিবুর রহমান চিকিৎসা নেন সাভারের একটি হাসপাতালে। সেখানে চার দিন আইসিইউতে সহ মোট দশ দিন চিকিৎসা নিয়ে আর্থিক সংকটের কারণে বাড়িতে আসেন হাবিব। বর্তমানে বাড়িতে বিছানায় শুয়ে দিন কাটাচ্ছে টকবগে যুবক হাবিব। আর কখনো চাকুরিতে ফিরতে পারবেন কিনা তা নিয়ে সংশয় রয়েছে।
এখন আমি মোটামুটি সুস্থ।
কিন্তু আমি গার্মেন্টসে চাকরি করতাম। আমি তো এখন আর চাকরি করতে পারবো না কি জানি না। তাই আমার সহযোগিতা করে সরকার যেন আমার পাশে থাকে, আমি এটাই চাই।
এলাকার সকলের সাথে সুসম্পর্ক ছিল রুবেলের। নিহত রুবেল হোসেনের পরিবারের ব্যয়বহন ও আহত হাবিবুর রহমানের চিকিৎসার খরচ প্রদান করার জন্য সরকার ও সমাজের বিত্তবানদের এগিয়ে আসার দাবি জানিয়েছেন এলাকাবাসী।
ছেলেটা খুব ভালো, খুব ভালো, দেখা হইলে খুব হাস দিয়ে কথা বলতো। ওই তো সংসার চালাইছি করছে। এই।
প্রধান উপদেষ্টা বলি এবং এর সাথে সমন্বয়ক যারা আছে, এর সাথে উপদেষ্টা মণ্ডলীর সদস্য যারা আছে এবং বিত্তবান যারা আছে, তাদের কাছে আমাদের আকুল আবেদন, এই দুইটা ফ্যামিলির পাশে যেন একটু দাঁড়ায় এবং আর্থিক সহযোগিতা করে।
Desk report, Bangladesh television.
এবারে আন্তর্জাতিক সংবাদ। মধ্যপ্রাচ্যে বহুমুখী যুদ্ধে জড়িয়ে পড়েছে ইসরায়েল। গত বছর সাত অক্টোবর ইসরায়েলে হামাসের নজিরবিহীন হামলার পর থেকে একের পর এক প্রতিবেশী ভূখণ্ডে হামলা চালিয়ে উত্তেজনা বাড়িয়েছে তেল আবিব। হামাসের পর হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি এবং শেষ পর্যন্ত ইরানের সঙ্গে ভয়াবহ সংঘাতে জড়িয়ে পড়েছে ইহুদিবাদী দেশটি। ইসরায়েলের হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যা এবং লেবাননের স্থল অভিযান শুরুর পর দেশটিতে নজিরবিহীনভাবে প্রায় দুশোটি রকেট ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে মঙ্গলবার প্রতিশোধ নিয়েছে ইরান। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী নিউ ইয়র্ক টাইমস বলেছে, উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েলের যুদ্ধের পর থেকে সংঘাতময় এই অঞ্চলটি বর্তমানে সবচেয়ে বিপজ্জনক মুহূর্তে উপনীত হয়েছে। ইসরায়েল হামাসের সঙ্গে সর্বাত্মক যুদ্ধের পর ইরানেও আকাশ হামলা চালায়। এর জবাবে তেল আবিবে ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইরান। তবে ইসরায়েল ইরানের ক্ষেপণাস্ত্রের হামলার জবাব দেওয়ার হুমকি দিয়েছে। অন্যদিকে ইরানের সশস্ত্র বাহিনীর joint chief of staff general Mohammad Bagheri বলেছেন, ইসরায়েল এ ধরনের অপরাধ অব্যাহত রাখলে এবং ইরানের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার বিরুদ্ধে কিছু করতে চাইলে তেহরানের পরবর্তী অভিযান হবে আরও কয়েক গুণ শক্তিশালী। এদিকে ইসরায়েল গত বুধবার লেবাননে ফের হামলা শুরু করেছে এবং ঘোষণা করেছে তারা মঙ্গলবার থেকে শুরু হওয়া স্থল অভিযান চালাতে অতিরিক্ত সেনা পাঠাচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মঙ্গলবার গভীর রাতে তেহরানকে সতর্ক করে বলেছেন, তারা বড় ভুল করেছে। ইসরায়েলের নজিরবিহীন হামলার প্রশংসা করে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, তার দেশের নাগরিক ও স্বার্থ রক্ষায় এটি একটি অবধারিত প্রতিক্রিয়া ছিল। এ পরিস্থিতিতে মধ্যপ্রাচ্য সংকট নিয়ে গতকাল জরুরি বৈঠকে বসে নিরাপত্তা পরিষদ। এদিকে লেবাননে ইসরায়েলি হামলায় গত চব্বিশ ঘন্টায় ছেচল্লিশ জন নিহত হয়েছে। লেবাননে স্থল ও আকাশ পথে হামলা প্রতিহত করার সকল শক্তি দিয়ে প্রতিরোধ করবে বলে হেজবুল্লাহ জানায়। তেল আবিব থেকে একটি সূত্র জানায়, লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ যোদ্ধাদের হামলা ইসরায়েলের আট সেনা নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে কমপক্ষে আঠারো সেনা সদস্য। গতকাল সকালে সীমান্তবর্তী শহর ওদাইসেতে ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে হামলা চালায় হিজবুল্লাহ। এদিন হিজবুল্লাহ ও ইসরায়েলি বাহিনীর মধ্যে প্রথম মুখোমুখি সংঘর্ষ হয়। হিজবুল্লাহ বলছে, তারা ইসরায়েলি সৈন্যদের লেবানন শহর থেকে পিছু হটতে বাধ্য করেছে। টেলিভিশন চ্যানেল আল জাজিরা প্রতিবেদনে বলা হয়, ওদাইসেতে ইসরায়েলি বাহিনীর ওপর হিজবুল্লাহর অতর্কিত হামলাকে তাদের একটি বিজয় হিসেবে ধরা হচ্ছে, কারণ এই হামলার পর ইসরায়েলি বাহিনী পিছু হটতে বাধ্য হয়েছে। অথচ শহরটিতে প্রবেশের আগে সেখানে ব্যাপক কামান হামলা চালিয়েছিল তারা। হিজবুল্লাহ মিডিয়া অফিসের প্রধান মোহাম্মদ আফিফ বলেছেন, ইসরায়েলকে হটিয়ে দেওয়ার জন্য দলটির কাছে যথেষ্ট যোদ্ধা, অস্ত্র ও গোলাবারুদ রয়েছে। জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেসকে ইসরায়েলে প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে তেল আবিব। গতকাল ইসরায়েলি কর্তৃপক্ষ গুতেরেসকে পার্সোনা নন গ্রাটা ঘোষণা করেছে, অর্থাৎ জাতিসংঘ মহাসচিব হিসেবে তিনি যে কূটনৈতিক সুবিধা পান সেটা আর দেবে না ইসরায়েল। সামাজিক যোগাযোগ মাধ্যমে সিদ্ধান্ত ঘোষণা করেছেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাৎজ। তিনি ইসরায়েলের দাবি, জাতিসংঘের এই মহাসচিব এখন পর্যন্ত হামাস সাত অক্টোবর ইসরায়েলে যে হত্যাকাণ্ড ও যৌন নৃশংসতা চালিয়েছে তার নিন্দা করেনি। তবে এই ঘোষণায় এখন পর্যন্ত জাতিসংঘ কিংবা জাতিসংঘ মহাসচিব অ্যান্টনি গুতেরেসের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। অন্যদিকে অবিলম্বে ইসরায়েল, হামাস, হেজবুল্লাহ, ইরান ও লেবানন সহ সকল পক্ষকে সংযম প্রদর্শন করে যুদ্ধবন্ধের আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব। তাইওয়ানে একটি শক্তিশালী টাইফুনের আঘাত থেকে জানমাল রক্ষার্থে দ্বিতীয় দিনের মতো স্কুল, কলেজ ও দোকানপাট বন্ধ রয়েছে। Central Weather Administration of Taiwan জানিয়েছে, টাইফুন খরাতন ইতোমধ্যেই উপকূলে আঘাত এনেছে। ঘন্টা একশো ছাব্বিশ থেকে একশো বাষট্টি কিলোমিটার গতি সমানী টাইফুনটি আজ দুপুর নাগাদ কেন্দ্রে আঘাত হানতে পারে। তাইওয়ানে বিপদাপন্ন লোকজনকে সরিয়ে নেওয়া হয়েছে। মেট্রো সহ স্থানীয় পরিবহন ব্যবস্থা সাময়িকভাবে বন্ধ রয়েছে। তাইওয়ানে আন্তর্জাতিক ও স্থানীয় বিমান উড্ডয়ন ও অবতরণ সাময়িকভাবে বন্ধ রয়েছে। এখন তাইওয়ানের সর্বত্র তুমুল বৃষ্টি হচ্ছে, সঙ্গে ঝড় বয়ে যাচ্ছে। ঝড় ও বৃষ্টিতে এ পর্যন্ত দুজন প্রাণ হারিয়েছে এবং একশো তেইশ জন আহত হয়েছে। জুলাই থেকে অক্টোবর পর্যন্ত তাইওয়ানের সাধারণত সমুদ্র ফুঁসে ওঠে। এ সময় তাইওয়ানের টাইফুন ও শক্তিশালী ঝড় আঘাত হানার ঘটনা নতুন নয়। শারদীয় দুর্গাপূজাকে সামনে রেখে যে কোনো ধরনের নাশকতা থেকে ধর্মীয় উপাসনালয় ও পূজা মণ্ডপসমূহ রক্ষা করা এবং অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলায় উপকূলীয় এলাকায় টহল ও নজরদারি বাড়িয়েছে বাংলাদেশ কোস্টগার্ড। আজ রাজধানীর আগারগাঁয়ে বাংলাদেশ কোস্টগার্ড সদর দপ্তরে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান কোস্টগার্ডের staff officer operations lieutenant commander Salman. তিনি জানান, সরকারের নির্দেশনা মোতাবেক কোস্টগার্ড উপকূলীয় এলাকা দুশো নিরানব্বইটি মন্দির ও পূজা মণ্ডপের সার্বিক নিরাপত্তার দায়িত্ব পালন করছে। পাশাপাশি গোয়েন্দা নজরদারিও বাড়ানো হয়েছে। এবারে আবহাওয়ার খবর।
আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, সক্রিয় মৌসুমি বায়ু প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশের উপকূলীয় এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি হচ্ছে। এর প্রভাবে বাংলাদেশের উপকূলীয় এলাকা, উত্তর বঙ্গোপসাগর ও সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত, আমি আবার বলছি তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরা নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এছাড়া রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং তা রাতের তাপমাত্রা হ্রাস পেতে পারে। এদিকে আজ দুপুর একটায় পরিবেশ অধিদপ্তরের নির্ণীত সূচকে এয়ার কোয়ালিটি ইন্ডেক্সে রাজধানী বায়ুমান পরিমাপ করা হয় পিএম টু পয়েন্ট ফাইভ বাষট্টি, যা আন্তর্জাতিক মানদণ্ডে মোটামুটি ভালো বলে বিবেচিত। এবারে খেলার খবর। আইসিসি নারী টি টোয়েন্টি বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে আজ স্কটল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশ। সংযুক্ত আরব আমিরাতের শারজা ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় আজ বিকেল চারটায়। বাংলাদেশের মেয়েরা আগামী পাঁচ অক্টোবর ইংল্যান্ড, দশ অক্টোবর ওয়েস্ট ইন্ডিজ ও বারো অক্টোবর দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে লড়বে। সংযুক্ত আরব আমিরাতে নারী টি টোয়েন্টি বিশ্বকাপটি অনুষ্ঠিত হলেও আয়োজক সত্ত্ব রয়েছে বাংলাদেশের হাতেই। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ ফুটবলের লিগ পর্বে দুর্দান্ত ফর্মে থাকা রিয়াল মাদ্রিদকে এক শূন্য গোলে হারিয়েছে লিল। এতে দু হাজার তেইশ সালে মে মাসের পর এই প্রথম চ্যাম্পিয়ন্স লিগে হারের তেতো স্বাদ পেল প্রতিযোগিতাটির রেকর্ড পনেরো বারের চ্যাম্পিয়নরা। সব প্রতিযোগিতা মিলে রিয়ালের ছত্রিশ ম্যাচের অপরাজেয় যাত্রায় ছেদ পড়ল। গতরাতে লিলের পক্ষে একমাত্র গোলটি করেন জোনাথন ডেভিড। এদিকে অঘটন ঘটেছে আরেকটি। বায়ার্ন মিউনিখকে এক শূন্য গোলে হারিয়েছে অ্যাস্টন ভিলা। এতে বিয়াল্লিশ বছরের আগের সুখস্মৃতি ফিরিয়ে আনল ইংলিশ ক্লাবটি। উনিশশো বিরাশি সালে ইউরোপিয়ান কাপের ফাইনালে বায়ার্নকে একই ব্যবধানে হারিয়েছিল তারা। গতরাতে ভিলার পক্ষে একমাত্র গোলটি করেন জন ডুরান। অপরদিকে বোলোনিয়াকে দুই শূন্য গোলে হারিয়েছে লিভারপুল। একই দিনে লাইপজিগের পক্ষে তিন দুই গোলে জয় পেয়েছে জুভেন্টাস। অন্যদিকে বেনফিকার বিপক্ষে চার শূন্য গোলে হেরেছে অ্যাথলেটিকো মাদ্রিদ। মোনাকোর সাথে দুই দুই গোলে ড্র করেছে ডায়নামো জাগ্রেব।
লিওনেল মেসির জোড়া গোলে কলম্বাস ক্রুকে তিন দুই গোলে হারিয়ে নিজেদের ইতিহাসে প্রথমবারের মতো সাপোর্টার্স শিল্ড জিতেছে ইন্টার মায়ামি। ম্যাচের প্রথমার্ধের শেষ দিকে দুটি গোল করেন মায়ামির জয়ের নায়ক মেসি। একটি গোল করেন পঁয়তাল্লিশ মিনিটে আর অপরটি করেন সংযুক্ত সময়। মায়ামির আরেক তারকা লুইস সুয়ারেজ করেন দলের অন্য গোলটি। ইউরোপের ক্লাব ফুটবল মাতানোর পাশাপাশি বিশ্বকাপ ও কোপা আমেরিকা রাঙানো মেসির ঝলমলে ক্যারিয়ারে ছেচল্লিশতম ট্রফি এটি। এই জয়ে বত্রিশ ম্যাচে আটষট্টি পয়েন্ট নিয়ে সাপোর্টার্স শিল্ড নিশ্চিত করে মায়ামি। দু হাজার বিশ সালে মেজর লিগ সকারের যাত্রা শুরুর পর এই টুর্নামেন্টে তাদের প্রথম ট্রফি এটি। মেজর লিগ সকারে দুটি মূল ট্রফির একটি এই সাপোর্টার্স শিল্ড, আরেকটি হলো এম এল এস কাপ। দুপুরের সংবাদ শেষ করব, তার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরেকবার। দেশ পুনর্গঠনে প্রবাসীদের ইতিবাচক সাড়া। সেপ্টেম্বরে এসেছে উনত্রিশ হাজার কোটি টাকারও বেশি রেমিটেন্স। একদিনের সরকারি সফরে আগামীকাল ঢাকায় আসছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। শারদীয় দুর্গোৎসবের বাকি মাত্র কয়েকদিন, প্রতিমা ও মন্দির সজ্জায় ব্যস্ত ভক্ত ও শিল্পীরা। আশুলিয়ার পোশাক কারখানাগুলোতে শান্তিপূর্ণ পরিবেশে কাজে যোগ দিয়েছে শ্রমিকরা, চলছে স্বাভাবিক উৎপাদন কার্যক্রম। মধ্যপ্রাচ্য জুড়ে বহুমুখী যুদ্ধে জড়িয়ে পড়েছে ইসরায়েল। লেবাননে ইসরায়েলি হামলায় চব্বিশ ঘন্টায় ছেচল্লিশ জন নিহত। এবং আইসিসি নারী টি টোয়েন্টি বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে আজ স্কটল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশ। আর এরই সাথে খবর শেষ করছি। আল্লাহ হাফেজ।